হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি রান্না করব শিং মাছ ভুনা। আর সেই শিং মাছ ভুনা রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে শিং মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। আর এখন এই সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আর এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি অ্যাড করে। পানিটা দিয়ে আবারও মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ মশলাটার কাঁচা গন্ধটা না যাচ্ছে। আর এখন মশলাগুলো পারফেক্ট ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটা আলু ফালি করে রেখেছিলাম কেটে, আলুটা অ্যাড করে দিচ্ছি। আর এখন আলু আর মাছগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ধরে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু পানি সিদ্ধ হওয়ার জন্য। আর এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। 5 মিনিট পরে ঢাকনাটি খুলে কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে ফিনিশ করে নিচ্ছি। আর এখন আবারও এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কুক করে নেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। অলমোস্ট শিং মাছটা আমার রান্না হয়ে গেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।